নমস্কার, satyamongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব swami someswarananda মহারাজের কথা থেকে। একবার এক ভক্ত প্রশ্ন করছেন swami someswarananda মহারাজকে, মহারাজ, সংস্কার কাকে বলে? আমাদের এই জন্মের ঘটনাগুলি কি পূর্বজন্মের কর্মের ফল? অসাধারণ একটি প্রশ্ন। কিন্তু এই প্রশ্নের উত্তরে মহারাজ বলছেন, সংস্কারের অর্থ হল মনের প্রবণতা, ইনক্লাইনেশন। কোনো কাজ একইভাবে করে গেলে মন এক বিশেষভাবে অভ্যস্ত হয়ে ওঠে। টিউনিং, প্রোগ্রামিং। যেমন ছোটবেলা থেকে দুপুরে ভাত খেতে খেতে নিজের শরীর মনকে এমনভাবে অভ্যস্ত করেছেন যে একদিন ভাত না খেয়ে রুটি খেতে হলে ভালো লাগে না। খাবার পরও মনে হয় যে পেট ভরেনি। এই যে ভাত খাবার প্রবণতা, এটাই সংস্কার। রুটি খেলে পাকস্থলী ভরে, কিন্তু মন ভরে না। আমরা যা কিছু চিন্তা করি, শিখি, করি, সেটা মনের ওপর ছাপ ফেলে। মনের এক বিশেষ প্রবণতা তৈরি হয়। মনকে বিশেষভাবে আমরা টিউনিং বা প্রোগ্রামিং করি। এভাবে সংস্কার তৈরি হয়। ভবিষ্যতে আমার চিন্তা ও কর্মকে এই সংস্কার প্রভাবিত করবে। বর্তমান জন্মের ঘটনাগুলি সবই গত জন্মের কর্মের ফল নয়। আজ দুপুরে ওষুধ খেয়েছিলেন, বিকেলে জ্বর সেরে গেল। এখানে জ্বর সারা ফল তো আজকের কর্মেরই ফল, ওষুধ খাওয়া। বেশিরভাগ কাজই এরকম, এ জীবনের কর্মফল। কিন্তু কিছু কিছু কাজ, ঘটনা, পরিস্থিতি দেখা যায় যার ব্যাখ্যা এ জীবন দিয়ে করা কঠিন, যেগুলির উৎস হিসাবে অনেকে গত জন্মকে নিয়ে আসেন। যেমন খুব ছোটবেলাতেই কেউ ভালো তবলা বাজায়, কি ক্রিকেট খেলে, অথবা বিজ্ঞানে নতুন চিন্তার পরিচয় দেয়, ধর্মে উচ্চস্তরের লক্ষণ প্রকাশ করে ইত্যাদি। তবে কোনো কিছুকে যদি এ জন্ম দিয়েই ব্যাখ্যা করা যায়, তাহলে গত জন্মকে টানবেন না। জীবনে অনেক ঘটনাই ঘটে যার ব্যাখ্যা পাওয়া যায় না। ভাগ্য শব্দটা এভাবেই এসেছে। এ নিয়ে বিশেষ চিন্তা না করে আত্মশক্তি ও পুরুষাকারের ওপর নির্ভর করাই ভালো। পুরনো সংস্কারের বদলে নতুন সংস্কার গড়ে তোলা যায়। আপনার সংস্কার ভবিষ্যতে কীরকম হবে সেটা নির্ভর করে বর্তমানে আপনি কি করছেন তার উপর।
কাজের মাধ্যমে আপনি কি আগের সংস্কারই চালিয়ে যাচ্ছেন অথবা নতুন সংস্কার গড়ে তুলছেন, এটাই বড় কথা। রাস্তায় কাগজ ফেলার অভ্যাস আপনার আগে থেকেই মনে করুন। বর্তমানেও আপনি এই সংস্কার বা আগের অভ্যাস অনুযায়ী কাজ করতে পারেন, কিংবা কাগজ না ফেলার বা রাস্তায় কাগজ পড়ে থাকলে সেটা তুলে ডাস্টবিনে ফেলার অভ্যাস করতে পারেন। নিজের মনকে আপনি কিভাবে প্রোগ্রামিং করবেন সেটা নির্ভর করে আপনার উপর। সংস্কার, মানসিকতা, আচরণ এই তিনটি একসঙ্গে মিশে থাকে, একটি আরেকটিকে প্রভাবিত করে। পরিবেশের প্রভাবেও সংস্কার বদলায়, নতুন সংস্কার তৈরি হয়। খারাপ সংস্কার ত্যাগ করে ভালো সংস্কারগুলিকে নিজের জীবনে আনতে হয় সচেতনভাবে। নতুন সংস্কার অভ্যাস করার সময় প্রথম দিকে কঠিন লাগে, কিন্তু পরে এটা সহজ হয়ে আসে। হ্যাঁ, এমনটাই ব্যাখ্যা করছেন স্বামী সোমেশ্বরানন্দ মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনাটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।